নমস্কার বন্ধুরা, তিনি বাপের এমএলএ, তিনি বাপের এমএলএ এখন জেলে আছেন। বাপের এমএলএ মানে তিনি বিধায়ক, তিনি মানুষের দ্বারা নির্বাচিত হয়ে বিধানসভায় গেছেন। ঘুষ নেয়ার অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, অ্যান্টি করাপশন ব্যুরোর অফিসাররা তাকে গ্রেপ্তার করে এখন তার জেলে ঢুকিয়েছে। তিনি কে জানেন? তার নাম হলো জয়কৃষ্ণ প্যাটেল। কাহিনীটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনাদের ভোটে নির্বাচিত বিধায়করা বা জনপ্রতিনিধিদের মধ্যে কেউ কেউ কি করেন সেটা জানা দরকার, না হলে বারবার ঠকতে হবে। ইলেকশনে যখন ক্যান্ডিডেটরা দাঁড়ায়, আপনাদের কাছে যখন ভোট চাইতে আসে, তখন আবেগের বশে কাকে ভোট দিচ্ছেন সেটা চিন্তা না করার ফলে কেমন কেমন লোকরা পর্যন্ত আইনসভাতে যায়, সেটার একটা উদাহরণ এই জয়কৃষ্ণ প্যাটেল। জয়কৃষ্ণ প্যাটেল রাজস্থানের একজন বিধায়ক। তিনি বাপ পার্টির মানে ভারত আদিবাসী পার্টির বিধায়ক। তিনি বয়স কিন্তু বেশি না, মাত্র আটত্রিশ বছর বয়স, আমার চেয়ে অনেকটা ছোট। এই জয়কৃষ্ণ প্যাটেল একজন খনি ব্যবসায়ীকে বলেছিলেন যে তাকে দশ কোটি টাকা ঘুষ দিলে তিনি বিধানসভায় প্রশ্নগুলোকে বাদ দিয়ে দেবেন। এই সংক্রান্ত মানে বোঝা যায় দুর্নীতি সংক্রান্ত হবে বা উল্টোপাল্টা কাজের সংক্রান্ত হবে, সেগুলোকে বাদ দিয়ে দেবেন। তখন তাদের মধ্যে কথাবার্তা শেষ পর্যন্ত ঠিক হয় যে দশ কোটি দিতে হবে না, আড়াই কোটি টাকা দিলেই হবে। সে আড়াই কোটি টাকা তিনি ঘুষ নিতে শুরু করেন। এর মধ্যে রবিবার আপনার তাকে কুড়ি লক্ষ টাকা, সম্ভবত কুড়ি লক্ষ টাকা, হ্যাঁ কুড়ি লক্ষ টাকা ঘুষ দেওয়ার দিতে যায়। কুড়ি লক্ষ টাকা যখন ঘুষ দিতে যায়, তিনি তো জানেন না বিধায়ক সাহেব যে গোপনে অ্যান্টি কারাপশন ব্যুরো বা দুর্নীতি দমন শাখার অফিসাররা ওত পেতে রয়েছেন, তারা যে অডিও ভিডিও রেকর্ডিং করছেন, তারা যে ঘুষকাণ্ডের প্রমাণ রাখছেন, এটা তো আর তার জানা নেই। তো তিনি মানে খুব আরামে আয়েসে আনন্দের সঙ্গে তিনি ঘুষ নিচ্ছিলেন। সঙ্গে সঙ্গে তাকে রেড হ্যান্ডেড, তাকে হাতে নাতে ধরে ফেলেন আপনার এসিবির অফিসাররা এবং তাকে গ্রেপ্তার করা হয়। এইবার এই ঘটনাটা খুব একটা প্রচার হয় না, হয়নি ভারতবর্ষে। মিডিয়াতে অল্প অল্প মিডিয়াতে এসেছে, ন্যাশনাল মিডিয়াতে এসেছে, কিন্তু যতটা ব্যাপকভাবে প্রচার হওয়ার কথা ছিল, দরকার ছিল, ততটা হয়নি। যতটা প্রচার পার্থ চ্যাটার্জি চ্যাটার্জির আপনার ঘুষকাণ্ডের বা দুর্নীতির বিষয়গুলোকে সারা ভারতবর্ষে প্রচার করা হয়েছিল, মানে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী যিনি জেলে আছেন এখনও, যার বান্ধবীর বাড়িতে প্রচুর টাকা পেয়ে পাওয়া গেছিল, ক্যাশ টাকা পাওয়া গেছিল, তার সংবাদটা যেরকমভাবে সারা ভারতবর্ষে না বোধহয় বিশ্বময় প্রচারিত হয়েছিল, সেই রকমভাবেই এই জয়কৃষ্ণ প্যাটেলের অর্থাৎ রাজস্থানের এই বাপের বিধায়কের ঘুষকাণ্ডের ঘটনাটাও ব্যাপকভাবে প্রচারিত হওয়া দরকার ছিল, কিন্তু ততটা হয়নি। আমাদের দেশের মিডিয়ার একটা অংশের এই যে ব্যাপারগুলো, রসিকতাগুলো, এগুলো সম্বন্ধে আপনারা অনেকেই অবহিত রয়েছেন। তো তিনি খনি সংক্রান্ত তিনটি প্রশ্ন বাদ দেওয়ার বিনিময়ে এই ঘুষ দাবি করেছিলেন। এখন কথা হলো, রাজস্থানের জয়পুরে তাকে ধরা ধরা হয়। এই যে বিধায়ক, বিধায়কের বিরুদ্ধে নাকি অডিও, ভিডিও সব ধরনের ডকুমেন্ট, সব ধরনের প্রমাণ এসিবি জোগাড় করেছে। বিষয়টা খুব ইম্পর্টেন্ট এই কারণে যে আমাদের ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হওয়া ব্যক্তিরা বিধানসভা যাওয়ার পরে বা লোকসভা যাওয়ার পরে কি করেন, তারা কতটুকু মানুষের জন্য কাজ করেন, কতটুকু তারা নিজেদের জন্য কাজ করেন, তারা দুর্নীতি করেন কি দুর্নীতি করেন না, তারা সৎ না অসৎ, সেগুলি মানুষের জানা দরকার এবং সেগুলি থেকে মানুষের শিক্ষা নেওয়া দরকার, যাতে পরবর্তী নির্বাচন যখন আসবে তখন যাতে মানুষ কাউকে ভোট দেওয়ার আগে এটা বিচার করেন যে সেই ব্যক্তিটা অতীতে কি কাজ করেছিল, বর্তমানে কি করছে, ভবিষ্যতে কি করতে পারে। তার সততার পরীক্ষা নেওয়া অবশ্যই দরকার, কারণ তিনি যদি অসৎ হন তাহলে তিনি মানুষকে বিক্রি করবেন, তাহলে তিনি মানুষের জীবনের বিনিময়ে হলেও দুর্নীতি করে, কেলেঙ্কারি করে তিনি অর্থ রোজগার করবেন। এই ব্যক্তি খনি সংক্রান্ত বিষয়ে প্রশ্ন বাদ দেওয়ার জন্য তিনি টাকা নিয়েছিলেন, এখন তাকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। একটাবার ভাবেন তো, খনিতে যে শ্রমিকরা কাজ করে সেই শ্রমিকদের জীবন প্রতিটি মুহূর্তে আপনার মৃত্যুর সঙ্গে আপনার লড়াই করে। তাদের জীবনের বিনিময়ে অনেক লোক, অনেক শ্রমিক খনিতে দুর্ঘটনায় মারাও যায়। সেই খনিতে যদি কোনো দুর্নীতি হয়, কোনো খনি ব্যবসায়ী কেন ঘুষ দেবে? যদি তিনি দুর্নীতি না করেন, যদি তিনি ঠিক ঠিকভাবে আইন মেনে যদি কাজ করেন, তাহলে তিনি ঘুষ দেবেন কেন? ঘুষ তিনিই দেবেন যিনি দু নম্বরই করেন, ঘুষ তিনিই দেবেন যিনি অসৎ, যিনি নিজে দুর্নীতি করেন, যিনি নিজে মানুষের সম্পদ লুটপাট করেন, তিনি ঘুষ দেবেন। তো এই ব্যক্তিরা যারা দুর্নীতি করে, যারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, তাদের কাছ থেকে যদি কোনো নির্বাচিত জনপ্রতিনিধি ঘুষ নেয়ার কথা ভাবে পর্যন্ত, তাহলে সেই ব্যক্তি তো মানুষের জীবনকে নিয়ে মানে জীবনের বিনিময়ে ব্যবসা করছেন করছেন বলা যায়। তাহলে কাকে ভোট দিচ্ছেন সেটা অবশ্যই বিবেচনা করা উচিত আপনাদের, তার কারণে বলা। এখন কথা হলো এই যে বাপ, বাপ বললাম কেন? কারণ ভারত আদিবাসী পার্টি পার্টিটার নাম, তাদের চারজন বিধায়ক রয়েছে। এর মধ্যে একজন হলেন এই জয়কৃষ্ণ প্যাটেল। তিনি রবীন্দর সিং নামে একজন খনি ব্যবসায়ীর কাছ থেকে দশ কোটি টাকা ঘুষ চেয়েছিলেন। হরিয়ানা আর সরি রাজস্থানে আপনারা জানেন বিধানসভার মোট আসন সংখ্যা দুইশো, দুশোর মধ্যে বিজেপির কাছে একার কাছে একশো উনিশ আছে, অর্থাৎ বিজেপি মেজরিটির চেয়ে আর একটা বেশি আছে, কমফোর্টেবল পজিশনে বিজেপি আছে এখন। কংগ্রেসের কাছে ছেষট্টি জন বিধায়ক রয়েছেন, প্লাস অন্য ছজন আছেন বিরোধীদের দিকে, সব মিলিয়ে বিরোধীরা আছেন বাহাত্তর জন, আর বিজেপির একশো উনিশের সঙ্গে আরও নয় জনের সমর্থন রয়েছে, সব মিলিয়ে আপনার একশো আঠাশের মতন। তো এই হলো। তাহলে রাজস্থানে বিজেপির সরকার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বিজেপি শক্তিশালী অবস্থানে আছে। কিন্তু বিজেপির আভ্যন্তরীণ দলাদলি, আভ্যন্তরীণ কোন্দল, আভ্যন্তরীণ ঝগড়ার কথা সর্বজনবিদিত। এটা আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে আমি বলেওছি যে বিজেপির মন্ত্রীরা পর্যন্ত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্টেটমেন্ট দেয়, কোনো কোনো ক্ষেত্রে বিধায়কদের মধ্যে নানান ধরনের ঝামেলার খবর প্রকাশ্যে চলে আসে। সেই অবস্থাতে বাপ পার্টির এমএলএ যে ঘটনাটা করেছে, এবং একজন ইয়াং এমএলএ, সবচেয়ে বড় জিনিস হলো একজন ইয়াং এমএলএ, বলা হয় যে কম বয়সী ছেলে মেয়েরা যদি আসে রাজনীতিতে এবং ভালো দায়িত্বে যদি যায়, তাহলে তরুণরা কম দুর্নীতি করবে বা দুর্নীতি করবে না। অনেকে সেই পুরনো দিনের ধ্যান ধারণা নিয়ে রাজনীতিতে মৌরসি পাট্টা জমিয়ে থাকা ব্যক্তিরা দুর্নীতিতে ডুবে আছে, কিন্তু তরুণ তাজা আপনার রক্ত এলে অনেক বেশি স্বচ্ছ হবে রাজনীতিতে। কিন্তু মাত্র আটত্রিশ বছর বয়সের এই তরুণ যুবক যে ঘটনাটা করলেন, সেটা কিন্তু তরুণ সমাজের জন্য অবশ্যই চিন্তার বিষয় এবং সমাজে বিভিন্ন রকম বার্তা যেতে পারে। তার কারণে ভিডিওটা ইম্পর্ট্যান্ট, ভিডিওটা আপনাদেরকেও ভাবতে বাধ্য করবে বলে আমার বিশ্বাস। তার কারণে ভিডিওটা শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবেন, কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই দেবেন, কারণ আপনাদেরও নানান ধরনের অভিজ্ঞতা এই রকম বিষয়ে থেকে থাকতে পারে। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই করে নেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।